জান্নাতে যাবে তারা। আমি যদি প্রশ্ন করি, ভাই এই মিয়া বলো আজকে কে কে ফজরের নামাজ পড়েছ? বলুন, যুবকদের জন্য এই প্রশ্ন, বাবাজিদের জন্য যদি বলি, বাবারা বা বয়স্ক যারা, আমার যারা বড়, যদি বলি কারা কারা ফজরের নামাজ পড়েছেন, আমি হাত তুলে আপনাদেরকে লজ্জা দিতে চাইবো না। আমার বিশ্বাস এখানকার 30 ভাগ লোক সর্বোচ্চ নামাজ পড়েছে, 70 ভাগ লোক নামাজ পড়ে নাই। চ্যালেঞ্জ। কথা কয় না রে, তোমার ওয়াজ শুনে কি লাভ? কথা কয় না। ওয়াজ শুনে গিয়ে ফজরে তোমার দেখা পাওয়া যাবে না। তোমার ওয়াজ শুনে লাভ কি মিয়া? এই মিয়া, তোমার লাভ কি ওয়াজ শুনে? লাভ আছে? হাত তুলতে বলবো না, আপনি লজ্জা পেয়ে যাবেন যে হুজুর বিদায় বেলায় কষ্ট দিয়ে গেলেন, বাংলাদেশি মেহমান নিয়ে আসছি। কষ্ট দেব না। যদি বলি ভাই বুকে হাত দিয়ে বলো তো দেখি, 6 নাম্বার পয়েন্ট, মিথ্যা বলবে না যারা জান্নাতে যাবে তারা। যদি বলি ভাই বুকে হাত দিয়ে বলো, কে কে সকাল থেকে বন্ধু একটা মিথ্যা কথা বইলে আসো নাই? কে কে মিথ্যা কথা বইলে আসো নাই এই জায়গাটা বলো, বলো। 2, 4, 5, 10 জন পাওয়া যেতে পারে। আল্লাহর কসম করে বলছি, 15 বছর বক্তৃতার মাঠের অভিজ্ঞতা থেকে বলছি, হাত তুলতে পারবে না 10-20 জনের বেশি। কথা কয় না রে? কত গঞ্জামিল দিয়ে এসেছে, 9 আর 6 বুঝাই দিয়ে দিয়ে, নেওয়ার সময় 9, দেওয়ার সময় 6 করে বুঝাই দিয়ে আসছে। কথা কয় না, কথা কয় না রে, কথা কয় না। তার জান্নাতে যায় কেমনে? হিসাব তো এইখানে মিলে গেল গা। ভাই 5 নাম্বার পয়েন্ট চলছে, আল্লাহর হস্তে যাই করেন নামাজটা পড়েন। When you stand for salat, keep in your mind, নামাজ পড়ো, সব ঠিক হয়ে যাবে। 6 নাম্বার, মিথ্যা বলবে না যারা জান্নাতি তারা। 7 নাম্বার, জুলুম করবে না যারা জান্নাতি তারা। 8 নাম্বার, শিরিক করবে না যারা জান্নাতি তারা। কথা কয় না। 9 নাম্বার, সুদ খাবে না যারা জান্নাতি তারা। কেমনে বলি, ওই যে লোকটা বসে, ওই যে এই মেয়ে, ওই যে লোক বসে আছে, ওই যে ও সুদ খেয়ে ওর মার সাথে জেনা করে এসে এখানে ওয়াজে বসছে। আরে আরে কেমনে বলবো রে, কথা কয় না কেন? এই মিয়া ভ্যান কিনেছে টাকা তুলে, ওই যে বসে আছে, সুদের টাকা তুলে ভ্যান কিনে চালায়, এখানে ওর মার সাথে জেনা করে যাবে, এখানে আসছে। আসুক তো কোনো মায়ের বেটা আমার মশলা পরিবর্তন করে। তোমার হাদিস দিয়ে বলবো, হাদিস according to the Holy Quran and Sunnah. রাসূল বলেন, আর রিবা সাবউনা জুজআন আয়সারুহা আইয়ান কিহার রাজুলু উম্মুহু। নবী বলেন সুদ খেলে 70টা গোনা হয়, সবচাইতে ছোট গোনা নিজের মায়ের সাথে জেনা করা।
আসুক তো কোনো মায়ের বেটা পরিবর্তন করে। আমি তোমাকে ধমক দিয়ে কেন বলেছি তুমি বুঝতে পারো নাই? বুঝতে পারো তুমি সুদ খাইলে কেন আগে বলো। কথা কয় না। সুদ খাওয়া মানে তোমার মায়ের সাথে জেনা করেছো, জেনা। ওই যে বসে আছে, বসে আছে লোকটা, আমি বলবো কি করে? আরে কথা কয় না রে, ঠিক কিনা বলেন? ঠিক করে দিন ভাইয়েরা। আমি বলবো লম্বা কথা নয়, মূল বক্তব্য হচ্ছে 9 নাম্বার পয়েন্ট যেটা চলছে, সুদ খাবে না যারা জান্নাতি তারা। 10 নাম্বার পয়েন্ট, এই বলে কথা শেষ, পিতামাতার অবাধ্য হবে না যারা, জান্নাতে যাবে তারা। অনেক মানুষের ছেলে বসে আছে, ওই যে ওর মা ঠান্ডায় কাঁপতেছে, আর ও গতকাল রাতে ফ্যাটকা ফুটিয়েছে। কথা বুঝাবো কেমনে? গতকাল রাতে ফ্যাটকা ফটকা ফুটিয়েছে, ফানুস করেছে। কয়েকজনকে দেখলাম 31st night পালন করতে গিয়ে মানে মুখের মধ্যে কেরোসিন নিয়ে এভাবে দিছে। শয়তান কত এরা, শয়তান এদেরকে দেখা মনে মনে কয়, হাসে আর কয়, যাক আমি এখন একটু বসে আছি, আমার দায়িত্বটা পালন করতেছে কিছু কিছু ব্যক্তি। গতকাল রাতে কলকাতায় যে পরিবেশ দেখেছি, কান রাখা যায় না। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলির ঘুম হারাম করে দিয়েছে বেটারা। এত আনন্দ আসে কি করে, কখন জানি রুহুটা বের হয়ে চলে যায়। আজ মরলে কাল দুই দিন, তার ক্ষমতার দাপট কত বেটা। ভাইরা, কথায় কথা বেড়ে যাচ্ছে। বলছিলাম তোমার মা তোমাকে প্রত্যেক দিন গালি দেয়, ঠিক, এটা ঠিক কথা, ঠিক। তোমার মা তোমার স্ত্রীর সাথে মারামারি করে, ঠিক কথা। তোমার কাছ থেকে টাকা নিয়ে তোমার বোনকে দেয়, এটাও ঠিক কথা। তোমার বিরুদ্ধে গ্রামে কয়া বেড়ায় যে আমার ভাত দেয় না, কথা কয় না। তুমি ভাত দেও ধরো, তারপরও বলে বেড়ায় ভাত দেয় না। তোমার মা তোমাকে নির্যাতন করে, তোমার মা তোমাকে গালিগালাজ করে, তোমার মা প্রত্যেক দিন তোমারে বলে আমার জমি আমারে ফিরায় দাও। আল্লাহর কসম, তোমার মা তোমারে নির্যাতন করে, তারপর কোরআন বলছে, হাদিস বলছে, তোমার মায়ের খেদমত করো, তোমার মায়ের খেদমত করো, তোমার মায়ের খেদমত করো, তোমার আব্বার খেদমত করো। কথা বলো ঠিক কিনা? শেষ কথা হলো, 10টা সন্তান এই মা পেটে ধারণ করেছে, 10টা সন্তানের জায়গা হয়েছে এক মায়ের পেটের ভেতরে। 10টা সন্তানের বাড়িতে এক মায়ের জায়গা হয় না।
আছে না নাই? আল্লাহর কসম, রাসূলুল্লাহ বলছেন, রাগিমা আনফুহু রাগিমা আনফুহু কিলা মান ইয়া রাসূলুল্লাহ ক্বালা মান আদরাকা ওয়ালিদাইহি ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা সুম্মা লাম ইয়াদখুলুল জান্নাহ। রাসূল বলছে যে বাপ মাকে পেল, জান্নাত কামাই করতে পারলো না, সে জাহান্নামী, সে ধ্বংস হোক। আরে কথা কয় না রে, একবার না তিনবার বলছে, তিনবার বেটা, তিনবার বলছে, তিনবার। কলিজার ভাই আমার, সোনার চান মানিক আমার, তোমারে আমি এত লোডিং ভাষা দিয়ে কষ্ট দিতে চাইবো না, তোমাকে বলবো সোনার চান মানিক আমার। তুমি কি টের পাইছো রাসূলুল্লাহ তিনবার বলছে? আল্লাহ কি কয়? অকদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কয় আমার পরে তোর মা বাপের স্থান, বাস ওয়াজ শেষ, এতটুকু মানলেই কামিয়াব। বউ শাশুড়ির কথা বলতে বলছে, বউ শাশুড়ি মানে তো আমাকে একজন ফোন করেছে 10-12 দিন আগে, আমাকে হুজুর একটা তাবিজ লাগবে, আমার স্ত্রী আর আমার মা বনেই না, মারামারি, কঠিন অবস্থা। আমি বললাম ভাই তাবিজ দিয়ে লাভ হইবে না, দুই জায়গায় তাবিজে কাজ করে না, এক বউ আর এক শাশুড়ি। কথা কয় না রে, ভেজাল আছে না নাই? যারা শাশুড়ি মাজানেরা আছেন, বৌমাদেরকে মেয়ের মতো মনে করবেন, ওয়াজ শেষ। যারা আমার বোনেরা আছেন, ভাবি জানেরা, আপনারা শাশুড়ি আম্মাদেরকে নিজের মায়ের মতো মনে করবেন। কথা কয় না? তাহলে আর কোনো ওয়াজ করা লাগবে না আমার। কথা এখানেই শেষ। আল্লাহ হাফেজ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। একটু কালেমা পড়ুন, লা ইলাহা। আর কিছু আছে কথা? হ্যাঁ রে কি? হ্যাঁ হ্যাঁ, ওর আগে থেকে বলেন না কেন? আরো বলা যায়, রাত বাজে কথা দেখছেন? আরে না ভাই, সারা রাত কি বলা যায়? ভাই ভাই প্লিজ প্লিজ, আচ্ছা বলি বলি বলি, ইস please let me finish. না আপনারা চিল্লাইলেও তো হবে না, আমি তো একটা মানুষ নাকি? আচ্ছা জি বলতেছি। আচ্ছা আর একটা কথা 10 সেকেন্ডে। 31st night এটা মুসলমান মুমিনের বাচ্চারা উদযাপন করতে পারে না। কথা কয় না? এটা ইহুদি খ্রিস্টানদের, এটা কোনো মুসলমানের বাচ্চারা পালন করতে পারে না। আমি বলবো ভাই ভালো হয়ে যাও, মাসুদ ভালো হয়ে যাও। ভালো হইতে পয়সা লাগে না, কারণ মাসুদ আছে নাকি আবার?
আছে? হাত তুলতেছে। ওই যার নাম বলেছি ওরে আবার কালকে থেকে কয়েন না যে তুমি ভালো হয়ে যাও, হুজুর কইয়া গেছে যে ভালো হয়ে যাও, বাংলাদেশ থেকে হুজুর এসে কয়ে গেছে, এই কাজ কইরেন না। যাই হোক, এটা আমাকে এখন বলার জন্য বলতেছে, আগের থেকে বললে হয়তো আমি লম্বা করলে কাল সকালে বলবে যে হুজুর সারা রাত ওয়াজ করতে লাগছে, হুজুর আর সারেই না। হ্যাঁ আচ্ছা ভাইজানেরা, কলজার টুকরো আপনজনেরা, এখন দোয়া হবে, দাঁড়ানো ভাইরা বসে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। ও আচ্ছা আচ্ছা, আবার আজান বাকি আছে।